আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভালোবাসার ভাই বোনেরা? জানি না কে কেমন আছেন, কোথায়। তো দোয়া করি সব শেষে একটা কথাই বলি যে সবার জন্য দোয়া করি যেন সবাই ভালো থাকেন। মন মানসিকতা ভালো না, কোনো কিছু দিতে ইচ্ছে করে না, তারপরে পেজের জন্য কিন্তু দিতে হয়। তো এরকম মানে যারা পেজ কন্টেনার তারা কিন্তু অবশ্যই জানেন যে তারা পেজে কাজ করতে হয়, তাদেরকে দিতে হয়, ভিডিওগুলো আপলোড করতে হয়। তো মন মানসিকতা ভালো না, যেটা আপনাদের কাছে শেয়ার করি সেটা হলো তো সবাই জানেন এখন বর্তমান দেশের অবস্থা কীরকম হয়েছে। ঘরে ঘরে যে ছাত্রগুলো থাকে, সেই ছোট বাচ্চা দেখেন, আমি এই যে আমার ছোট বাচ্চাটাকে দেখতে পাই, কত আদর কত সোহাগ করে একটা বাচ্চাকে পৃথিবী মানুষ করতেছি, তাই না? আল্লাহ তাআলা দিয়েছে, তাকে মানুষ করতেছি। একটা সময় যখন এই সন্তানগুলো আপনার কাছ থেকে দূর হয়ে যাবে, কোনো কারণে আপনার কাছে থাকবে না, হ্যাঁ মানে পর কেউ আপনার সন্তানকে ক্রাশ করবে, তখন আপনার কাছে কেমন লাগবে? সেই মা কিভাবে টিকে থাকবে বলেন তো? তো সেম কিন্তু এরকম প্রত্যেকটা জায়গা থেকে চিন্তা করলে, ভাবতে গেলে বুঝতে বুঝতে পারি যে কতটা কষ্টের। মা না হলে হয়তো বা বুঝতাম না এই কষ্টগুলো। যখন নাকি ছেলেরা কাছে না থাকে, কেউ একজন ঘর থেকে বের হয়ে যায়, কেউ একটু হয়তো বা একটু আড়াল হলো, একটু মন মানুষের মনের সাথে একটু মানে তাদের মনটা মিললো না, তাদের সাথে একটু খুনসুটি, বাচ্চাদের ভাই ভাই খুনসুটি হলে তখন যখন একটু শাসন করি তখন কেমন লাগে যে আল্লাহ এই সন্তানটাকে আমি এইভাবে বকেছি। কিন্তু যেই মার সন্তানটা কাছে থাকবে না তার কাছে কেমন লাগে বলেন তো? সারা জীবনের জন্য তার সন্তানকে সে হারিয়ে ফেলে। পঁচিশ বছর, কেউ তিরিশ বছর, কেউ বাইশ বছর, ষোলো বছর, দশ বছর, এরকম সন্তানগুলো তাদের কাছ থেকে হারিয়ে গিয়ে কেন এরকম শিক্ষা দিতে, কেন এরকম শুধু সামান্য একটু শিক্ষার জন্য, একটু কোঠার জন্য এই কোঠাটাই তাদের জীবন ক্রাশ করে ফেলল। কেন এরকম হলো বলেন তো? আমরা কোন সমাজে, কোন স্বাধীন দেশে আমরা, আমাদের স্বাধীন দেশ, এরকম স্বাধীন দেশ কি আমরা চেয়েছিলাম? উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে এরকম স্বাধীন দেশ ছিলাম, এখন তো মনে হচ্ছে সেই যুদ্ধ আবার শুরু হয়ে গিয়েছে, তাই না? আবার সেই রক্তে লাল, রক্তে ভেজা সেই জামা কাপড় যখন দেখি খুব খারাপ লাগে। প্রত্যেক দিন, প্রতিটা প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে এতটা খারাপ লাগে যে আসলে ভাষা প্রকাশ করার মতো না, আসলে কথা বলার মতো ভাষাও নাই। কি করব বলেন, মানে এই দুঃখগুলো প্রকাশ করব। সারাদিন জানালার পাশে যখন তাকায় থাকি, যখন একটু ফেসবুক খুলি, যখন একটু টিভি দেখি, তখন মনে হয় হায় রে আমার দেশ, হায় রে আমার স্বাধীন দেশ, এইটাই কি আমাদের দেশ? আমরা কি তার জন্য কি আমাদের এত এত শহীদ ভাইরা দেশের জন্য জীবন দিয়েছে? এই সন্তানদের শুধু এইটুকুর জন্য আজকে এত বড় কিছু হয়ে গেল এই পৃথিবী বা আমাদের বাংলাদেশ। আমরা কখনো আশা করতে পারিনি, কখনো ভাবিও নাই যে চোখে দেখবো। উনিশশো একাত্তর সাল তো দেখিনি, কিন্তু এখন দেখলাম দুই হাজার চব্বিশ সাল আমাদের জন্য কাল হয়ে গিয়ে। দিন যে বলে যে যত দিন যায় তত দিন খারাপ আসে, ঠিকই বলে, যায় দিন ভালো যায়, আসে দিনগুলো খারাপ আসে, জানি না ভাগ্যে কি। কিন্তু সবশেষে একটা কথাই বলবো যে সবাই সবার সন্তানদেরকে দেখে রাখ, কারণ কারো অমূল্য সম্পদ কেউ চায় না কেউ যেন হারিয়ে দেখে। একটা জীবন অনেক, একটা জীবন কেউ দিতে পারে না, এটা হলো অমূল্য অমূল্য সম্পদ, যেটা কিনা বলে যে এটা কেউ সবকিছু দেওয়া যায়, কিন্তু কারো জীবন নিয়ে কখনো কারো জীবন মানে দেওয়া যায় না। আসলে কথাগুলো আমার আটকায় যায়, আমি পারি না কথাগুলো বলতে, খুব কষ্ট লাগে ভিডিও করি, তার জন্য ভাবি যে আপনার সাথে কথাগুলো কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব দুঃখগুলা, যার মানে আশেপাশে অনেক কিছু দেখতেছি তো মানে ভাষাগুলো হারিয়ে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, যার যার সন্তানকে দেখে রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।